ডক্টর ইউনূসের জাপান সফরে বাংলাদেশের জন্য কি হতে যাচ্ছে এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। এক কথায় যদি উত্তর দেই, কিছুই হতে যাচ্ছে না। এসব সফরে কিছুই আসছে না। আমি একটু রিভিউ করে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এ পর্যন্ত গত অগাস্টে ক্ষমতা গ্রহণ করবার পরে কোথায় কোথায় সফর করলেন এবং কি কি অর্জন এসছে আপনারা দেখুন। অগাস্টে তিনি ক্ষমতা নিলেন, সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদে যোগদান করলেন এবং সেই যোগদান নিয়ে এমন গাল গল্প ছড়ালেন, যোগদান পরবর্তী মুহূর্তে সরকারের পক্ষ থেকে প্রচার করা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনে যোগদান করে বিশ্ব নেতাদের সাথে এবং দাতা সংস্থাদের সাথে বৈঠক করে বাংলাদেশের জন্য অনেক বড় বড় অর্জন এনে দিয়েছেন। প্রায় সাত আট বিলিয়ন ডলার ঋণ, সাহায্য, সহযোগিতা আনবার একটা মিথ্যা প্রতিশ্রুতির গাল গল্প বাংলাদেশের মানুষকে শুনিয়েছিলেন। আজকে দশ মাস হয়ে গেছে, একটি ডলারও বাংলাদেশে আসেনি। এরপরে তিনি নভেম্বরে কপ টোয়েন্টি নাইন জলবায়ু সম্মেলনে যোগদান করেছিলেন আজারবাইজানের রাজধানী বাকুতে। সেই সফরও নিষ্ফল, রাষ্ট্রীয় কোষাগারের অর্থ খরচ করে সেই সফরও কোনো কাজে আসেনি। জানুয়ারিতে তিনি সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে যোগদান করেছেন। সেখানে সাধারণত ব্যবসায়ী প্রতিনিধি, রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান থাকেন না, এমন সম্মেলনে যোগদান করেছেন। তিনি সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে যোগদান করলেন। তাহলে এখানে তো খুব বড় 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 ধরনের বিনিয়োগকারীদের সাথে তার দেখা সাক্ষাৎ হলো। বাংলাদেশে তো বিনিয়োগে সয়লাব হয়ে যাবার কথা হয়েছে, হয়নি। তিনি মার্চে চীন সফর করেছেন। চীন সফর করে বাংলাদেশের অর্জনটা কি হলো, কি আসলো জানি না আমরা। শুধু গাল গল্পের মধ্যেই আছি যে চীন তো আমাদের উন্নয়ন সহযোগী বা বন্ধু অনেক আগে থেকেই। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফর করেছেন বলে যে চীনের সাথে একটা বিশাল সম্পর্কের চেঞ্জ হয়ে গেল, ডক্টর ইউনূস যে চেঞ্জ মেকার এটি তো নয়। চীন যেভাবে কাজ করে সেভাবেই কাজ করছে। এপ্রিলে থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলনে যোগদান করলেন, সেটির অর্জন কি আমরা দেখছি দেশবাসী। এপ্রিলে কাতার সফর, বিশেষ করে উল্লেখযোগ্য কাতার সফর, কাতার হেডকোয়ার্টার, বাংলাদেশ ষড়যন্ত্রের হেডকোয়ার্টার। আমি গতকালকে কাতার নিয়ে, কাতারে কি হচ্ছে নিয়ে একটা ভিডিও দিয়েছি যে কাতার সফর করলেন, সেখানেও আসলে একটি মূলত এনজিওর সম্মেলনে, আর্থনা ফাউন্ডেশনের সম্মেলনে যোগদান করবার জন্যই তিনি গিয়েছিলেন এবং সেখানে যোগদান করেছেন। এবং সেখানে বাংলাদেশিদের সফরের পর সফর হচ্ছে। এটি নিয়ে আমি কালকে বিস্তারিত বলেছি, আজকে আর বিস্তারিত বলতে চাই না। এই মুহূর্তে প্রধান উপদেষ্টা জাপান সফর করছেন। এই জাপান সফর নিয়েও সরকারের পক্ষ থেকে নানা রকম গাল গল্প বলা হচ্ছে। জাপানেও তিনি গেলেন কিভাবে, সে যাওয়াটা থেকেই যদি একটু বলি যে জাপানে গতকালকে তিনি দুপুর সোয়া দুটায় পৌঁছেছেন। আগের রাতে রাত সোয়া দুটা নাগাদ বাংলাদেশ ত্যাগ করে দুপুরে সেখানে পৌঁছেছেন। পৌঁছে সেদিন গতকালকেই বিভিন্ন ফোরামের সাথে বৈঠক করেছেন, সাক্ষাৎকারও দিয়েছেন। সাক্ষাৎকারে তিনি আবার নির্বাচনের কথা বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে। অর্থাৎ তিনি আগে থেকে যে কথাগুলো বলছেন সেই কথাগুলোরই পুনরাবৃত্তি। আজকে তিনি নিক্কেই ফোরামের সম্মেলনে যোগদান করেছেন। আমি তার আগে একটু বলি যে জাপানে প্রবেশ নিয়েও, জাপানের সাথে কি ডক্টর মোহাম্মদ ইউনূসের এটি কি রাষ্ট্রীয় সফর? রাষ্ট্রীয় সফর হলে আমরা কি ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানে যে প্রবেশ করলেন সেখানে কি কোনো সরকারের জাপানের কোনো মন্ত্রী পর্যায়ের প্রতিনিধি ছিলেন তাকে রিসিভ করবার জন্য? তাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়েছে? তাকে গার্ড অফ অনার দেওয়া হয়েছে? এগুলোর উত্তর যদি বলি তাহলে বলবো যে না। বাংলাদেশের জাপানস্থ জাপানে বাংলাদেশের যে হাই কমিশন আছে, দূতাবাস আছে, জাপান দূতাবাসের আহ বাংলাদেশের রাষ্ট্রদূত মিস্টার দাউদ সাহেব ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিসিভ করেছেন। অর্থাৎ রাষ্ট্রীয় সফরের চরিত্র এটা নয়। এখানে বলা হচ্ছে সরকারের তরফ থেকে, সরকারের পক্ষ থেকে যে এই সফরে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাতের কথা রয়েছে, দ্বিপাক্ষিক বৈঠকের কথা রয়েছে সরকারের তরফ থেকে। আদৌ দ্বিপাক্ষিক বৈঠকটি হবে কিনা সেটি বলা কঠিন, কারণ কাতারে গিয়েছেন, কাতারের আমিরের সাথে তার সাক্ষাৎ হয়নি, সাক্ষাৎ হয়নি, বৈঠক হয়নি। আবার আমি আবার একটু পেছনে ফিরে যাই যে এয়ারপোর্টে রিসিভ, এই যে যতগুলো দেশ সফর করেছেন ততগুলো দেশে কোনো দেশে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রবেশের মুখে, প্রবেশের মুহূর্তে রাষ্ট্রীয় যে প্রোটোকল, যা রাষ্ট্রীয় যে রিসিপ্ট, লাল গালিচা সম্বর্ধনা, গার্ড অফ অনার এবং রাষ্ট্রীয় প্রোটোকলের যে রেওয়াজ, রাষ্ট্রীয় প্রতিনিধি, কোনো মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী যে রিসিভ করেন একজন রাষ্ট্র অতিথিকে, সেটি কোনো দেশেই আসলে সেই অর্থে ঘটেনি। জাপানেও ঘটেনি। জাপানের প্রধানমন্ত্রীর সাথে দেখা করবেন, জাপানের সবচেয়ে বড়, বাংলাদেশের সবচেয়ে বড় দাতা সংস্থার মধ্যে একটি বা জাইকা, জাইকা প্রধানের সাথে সাক্ষাৎকার, আরো বিভিন্ন জায়গায় সাক্ষাৎ, এগুলো সাক্ষাৎ হয়ে আসলে কি হবে? জাপান তো আমাদের অনেক পুরনো বন্ধু, অকৃত্রিম বন্ধু। এই যে একটা ভিডিও দেখলাম সাম্প্রতিক সময়ে, ডক্টর ইউনূস বলছেন যে জাপানি ভাষা শিখে জাপানে পাঠানো হবে বাংলাদেশি তরুণদের। এগুলো কি জাপানে পাঠানো কি ডক্টর ইউনূসের অর্জন?
এটি বাংলাদেশের কূটনীতির অর্জন, বিগত ষোলো বছরের সরকারেরই অর্জন। জাপানে ইতিমধ্যে কয়েক হাজার কর্মী জাপানে ভাষা শিক্ষা শিখে সেখানে গেছেন। আমার নিজের পরিচিত আত্মীয় স্বজনের মধ্যে জাপানে গেছেন অনেকে। এটি বেশ কয়েক বছর ধরে চালু আছে। এটিতে নতুন করে ডক্টর মোহাম্মদ ইউনূসের আসলে কিছু করার নেই এবং জাপানের কাছে ঋণ চাইবেন, সাতটি সমঝোতা স্মারক সই হবার কথা আছে ইত্যাদি নানান কথা বলা হচ্ছে। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস জাপান গেছেন মূলত একটি এনজিওর সম্মেলনে যোগদান করতে, নিক্কেই ফোরাম। নিক্কেই ফোরামটা হচ্ছে এশিয়ার একটি বিশ্বস্ত ব্র্যান্ড যা তার মানসম্মত সাংবাদিকতা, ব্যবসায়িক সংবাদ ও তথ্য প্রদানের দক্ষ দক্ষতার জন্য পরিচিত। অর্থাৎ এটা একটা মিডিয়া রিলেটেড এনজিও এবং এটি প্রতি বছর এরকম একটি সম্মেলনের আয়োজন করে। উনিশশো পঁচানব্বই সাল থেকে শুরু করেছে। সেই বিচারে এবার তিরিশতম সম্মেলন। এই সম্মেলনটিতে ডক্টর মোহাম্মদ ইউনূস এনজিও ব্যক্তিত্ব মূলত এই সম্মেলনটিতেই যোগদান করবার জন্য তিনি গেছেন। পৃথিবীর যে প্রান্তে সফরে গেছেন এখন পর্যন্ত, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামও একটা এনজিও, বেসরকারি অর্গানাইজেশন মানে এনজিও। তারপরে কাতারে আর্থনা ফাউন্ডেশনে গেছেন, কাতারের আমির পরিবারের সদস্যরা সেই আর্থনা ফাউন্ডেশনের সাথে যুক্ত, সেখানে তিনি গেছেন। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস এনজিও রিলেটেড সফরগুলো করছেন। এতে করে বাংলাদেশের আসলে কি লাভ হবে? বাংলাদেশের কোনো লাভ হবে না। আজ পর্যন্ত দশ মাসে কোনো লাভ হয়নি। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাতটি সফর, আমি যদি ভুল না করে থাকি এ পর্যন্ত সাতটি সফর, ব্যবসায়ী সম্মেলনে গেছেন, অমুক সম্মেলনে গেছেন, তমুক সম্মেলনে গেছেন, বাংলাদেশের কি লাভ হলো? দশ মাসে বাংলাদেশে বিদেশিদের প্রতি আগ্রহী কেমন, আগ্রহ কেমন, কিংবা বাংলাদেশে বিদেশি বিনিয়োগটা কেমন? নেই, শূন্যের কোঠায়। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি বারবার সম্মানের কথা বলছি, যথাযথ সম্মান দেওয়া হচ্ছে না কেন? বিশ্ব বোঝে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে কোন নির্বাচিত সরকার প্রধান নন, রাষ্ট্রপ্রধান নন, যার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সেই সম্মানের আসনে আসীন করবে না বিশ্ব। বাংলাদেশে বিনিয়োগ বিনিয়োগ হবে না, কারণ বাংলাদেশে একটা আনস্টেবল সরকার। এই সরকারের আমলে যত কথাই বলুন না কেন বাংলাদেশে বিনিয়োগ আসবে না। ঠিক তেমনি ভাবে যে জাপান সফর নিয়ে যে গাল গল্প প্রচার প্রচারণা আসলে কিচ্ছু না, এগুলো নাথিং। আরেকটি বিষয় যে অনেকে হয়তো বলতে চেষ্টা করবেন, এখন এগুলো বলা বলি কমে গেছে, যে ডক্টর মোহাম্মদ ইউনূসের জাপান সফরটাই শেষ সফর। ডক্টর মোহাম্মদ ইউনূস জাপান গিয়ে আর আসবেন না, চলে যাবেন, ওদিক দিয়ে ফ্রান্সে চলে যাবেন। এখন পর্যন্ত সেই অবস্থাটা হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূস জাপান সফরে গেছেন, যথা নিয়মে তিনি চলে আসবেন, কারণ তার পেছনে সেনাবাহিনী আছে, তার পেছনে রাজনৈতিক দল আছে দু একটা, জামাত ইসলামের মতো রাজনৈতিক দল আছে, আগামীর যারা রাষ্ট্র পরিকল্পনা করছেন তাদের মতো আছেন, সেনাবাহিনী যদি থাকে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস যে এজেন্ডাগুলো বাস্তবায়ন করতে এসেছেন সেই এজেন্ডাগুলো বাস্তবায়ন করবেন, তারপরে যাবেন। ডক্টর ইউনূসকে নির্বাচনের জন্য বিশেষ করে বাংলাদেশের একটি অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপি বারবার চাপ দিচ্ছে। এই যে গতকালকেও তারুণ্যের সম্মেলনে বিএনপি প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে ডিসেম্বরে নির্বাচনের দাবি করেছেন। বিএনপির দাবি ডক্টর ইউনূসের কানে পৌঁছাচ্ছে না, কানে পৌঁছাবে না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে একটা ঠিকাদারি নিয়ে এসেছেন, সেই ঠিকাদারি কাজের একটা মেয়াদ আছে। এই মেয়াদটা পূরণ না করে এবং ডক্টর ইউনূসের যে এজেন্ডাগুলো বাস্তবায়ন, যে অ্যাসাইনমেন্টগুলো নিয়ে এসেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে, সেই অ্যাসাইনমেন্টগুলো বাস্তবায়ন না হওয়া পর্যন্ত ডিসেম্বর জুন বলছেন, ডিসেম্বর জুনেও যদি এজেন্ডাগুলো বাস্তবায়ন না হয়, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে না। নানা অজুহাত, নানা ছুতে আরো পিছিয়ে যেতে পারে। আবার যদি এজেন্ডাগুলো বাস্তবায়ন হয়ে যায়, জুনের আগেও বাস্তবায়ন হয়, তাহলে একটা লামসাম নির্বাচন দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রস্থান করবেন। কাজেই যে এখন যে বিদেশ সফর এখানে যাচ্ছেন ওখানে যাচ্ছেন, বিদেশ সফর থেকেই তিনি পলায়ন করবেন, এটি এখনো পর্যন্ত হবে না। আমি আলাপটা শুরু করেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসের জাপান সফরে বাংলাদেশের কি হবে, কিচ্ছু হবে না, নাথিং। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।